যে এত বড় ঘটনার পর, ৫ই আগস্টের ঘটনার পর মানুষের ভিতরে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি দেশের একটা বিষয় রয়েছে, গুম এখনো বন্ধ হয়েছে কিনা সেটাও আমাদের জানার বিষয় আছে, একটা অসহিষ্ণু ভাব তৈরি হচ্ছে। আমি একটু উদাহরণ দিয়ে বলি যে আপনি জানেন যে কুমিল্লায় এক মুক্তিযোদ্ধাকে জুতায় মালা গলায় দিয়ে ঘুরানো হয়েছে। অলরেডি চিফ অ্যাডভাইজারের অফিস থেকে এর নিন্দা জানানো হয়েছে, প্রতিবাদ জানানো হয়েছে, আইনগত ব্যবস্থা নিশ্চয়ই শুরু হয়ে গেছে এবং অপরাধীদের গ্রেপ্তারও করা হবে বলা হয়েছে। কিন্তু একজন মুক্তিযোদ্ধাকে তিনি যদি কোনো ধরনের অপরাধও করে থাকেন, এই মব জাস্টিসের নামে তাকে কি আবার গলায় জুতার মালা দিয়ে ঘুরানো, এটা কোন পর্যায়ে আমরা যাচ্ছি? আমরা একই সঙ্গে গুমের বিরুদ্ধে কথা বলছি, আবার আমাদের মানসিকতা এটা কেন?
না না, দেখেন, রাষ্ট্র ব্যবস্থা যখন প্রচলিত হয়েছে তখন কোনো ব্যক্তিকে আলাদাভাবে কোনো মব জাস্টিস বলি যা বলি নিগৃহীত করা যাবে না, তাকে অবশ্যই আইনের আশ্রয় নিতে হবে।
কোনো মানুষের ব্যাপারই না।
যদি সেই মুক্তিযোদ্ধা অপরাধও করে থাকে তার জন্য আদালত আছে, আইন আছে। এইভাবে জুতায় ঘুরানো এটাও তো এক ধরনের ফৌজদারি অপরাধ, তার বিরুদ্ধে অবশ্যই মামলা হবে, তাকে গ্রেপ্তার করা হবে যে করেছে তাকে। এখন তো অপরাধ যা, যদি ওই মুক্তিযোদ্ধা অপরাধ করেও থাকে তারটা তো গৌণ হয়ে যাবে। তিনি
আর একটা বিষয় তো আমি এটাও বিবেচনায় নিতে চাই, তিনি একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা।
না বীর মুক্তিযোদ্ধা হলে আমি এখন
না না, সেটা আমি বলছি না, মানে এইটাও তো আমাদের মাথায় রাখতে হবে, সেটা বলছি
না, আমি মুক্তিযোদ্ধা বলে কি আমি পাঁচটা মেরে ফেলবো?
না, সেটা আমি বলছি না। আমি বললাম আমাদের এই সম্মানবোধের জায়গা থেকেও তো প্রচলিত আইনে যাওয়া যায়, আমি সেটাই বলছি
না না, হয়তো যে জুতার মালা দিয়ে ঘুরাইছে তার এই কমন সেন্সটার অভাব, এই জন্যই তার বিচার হওয়া দরকার।
না। উদ্দেশ্যমূলক, আপনার কি তাই মনে হয় না উদ্দেশ্যমূলক?
হ্যাঁ, উদ্দেশ্য আমি যেহেতু ঘটনাটা জানি না, এটা বললে অনুমান ভিত্তিক বলা যাবে। তবে রাষ্ট্র আগে তো ধরেন সেই আদিম যুগে রাষ্ট্র ব্যবস্থার তো ছিল না, তখন ধরেন একটা কমিউন তারা সবাইকে ডাকতো, এই অপরাধ করছে কি বিচার করব। যে বিচার হতো তারা ফিজিক্যালি করে দিত। এখন রাষ্ট্র ব্যবস্থার ধারণা যখন প্রচলিত হয়েছে তখন তো বিচার হয়েছে। এখন যেমন আমাদের হিল ট্র্যাক্টসে আপনার থাকে না এক একটা কমিউনের এক একটা হেডম্যান থাকে না, সে বিচার করে, এখনো আছে, যদিও আদালত আছে তবুও ওটা স্বীকৃত।
নূর খান, যদি আপনি বলতেন যে একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা গলায় দিল, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে রাইটলি রিয়্যাক্ট করা হয়েছে ঠিক সময়, কিন্তু এটি কি আগেও ব্যবস্থা নেওয়া যায় না? এরকম তো আমরা মব জাস্টিসের নামে নানা ঘটনা দেখছি। আমরা বারবারই বলছি যে আমরা গুমের মতো নির্মম ঘটনা নিয়ে কথা বলছি, সেখানে আবারও নির্মমতা হচ্ছে।
দেখেন, আমাদের সমাজে কয়েকটা নীতি নৈতিকতার ব্যাপার ছিল, যেমন শিশুদের ব্যাপারে, বৃদ্ধদের ব্যাপারে, নারীদের ব্যাপারে, এবং একটা পর্যায়ে মুক্তিযোদ্ধাদের ব্যাপারেও একটা সম্মানজনক অবস্থান তৈরি হয়েছিল এবং সেই জায়গাটাতে ছেদ ঘটে গেছে ইতিমধ্যে নানান কারণে। কিন্তু কোনো অবস্থাতে এটাকে মানে মানে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নাই যে একজন বৃদ্ধ মানুষ মুক্তিযোদ্ধা, তাকে একটা হচ্ছে সে যদি কোনো অপরাধ করে থাকে তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
জি, আমরা আসলে শেষ করব। আমরা এ ধরনের
তার মানে হচ্ছে সেই শ্রদ্ধাবোধের জায়গা নেই।
জি।
আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের একটু খতিয়ে দেখা দরকার যে এইটা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছে কিনা।